আসসালামু আলাইকুম। আমার এই ব্লগের পর্বগুলো তৈরি হবে ঢাকা থেকে সুন্দরবন যাওয়ার রোমাঞ্চকর ভ্রমণ গল্প নিয়ে এবং থাকবে সুন্দরবন ভ্রমণের বিস্তারিত। সুন্দরবন হলো বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়াবলীর অন্যতম। পদ্মা, মেঘনা ও ব্রহ্মপুত্র নদীত্রয়ের অববাহিকার বদ্বীপ এলাকায় অবস্থিত এই অপরূপ বনভূমি, যা বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট, পটুয়াখালী ও বরগুনা জেলা এবং ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে বিস্তৃত। ঢাকা হতে সুন্দরবনের উদ্দেশ্যে জার্নির আজ প্রথম দিন। আজ শুক্রবার ভোর ছয়টার বাসে আমার পরিবারের সদস্য সহ মোট দশ জন সুন্দরবনের উদ্দেশ্যে খুলনায় রওনা দিয়েছি। আমার শ্বশুরবাড়ি খুলনায় হওয়াতে সেখানে আমরা একদিন থেকে পরদিন ভোরে ট্রলার নিয়ে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। আমরা প্রায় এক সপ্তাহ আগেই মাঝারি সাইজের একটি ট্রলার রিজার্ভ করে রেখেছি। আমার এই ব্লগের প্রতিটি পর্বেই থাকবে এর বিস্তারিত। আমরা গুলিস্তান বিআরটিসি বাস স্টপ থেকে টুঙ্গিপাড়া এক্সপ্রেসে উঠেছি। টুঙ্গিপাড়া এক্সপ্রেস বাস মাওয়া দিয়ে পদ্মা সেতু পার হয়ে ভাঙ্গার উপর দিয়ে গোপালগঞ্জের রুট ধরে খুলনায় যাবে। আমরা এখন পদ্মা সেতু পার হচ্ছি। দুই হাজার বাইশ সালে বাংলাদেশের জন্য পদ্মা সেতু একটি বড় অর্জন। অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দুই হাজার বাইশ সালে পদ্মা সেতু উদ্বোধন করা হয়। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এই যে সকল ধরনের যানবাহন চলাচলের বৈধতা থাকলেও এক শ্রেণীর স্বার্থন্বেষী মহলের স্বার্থের কথা বিবেচনা করে সরকার মোটরসাইকেলের উপর বিধিনিষেধ আরোপ করেছে। আশা করি অতি শীঘ্রই এই বিধিনিষেধ তুলে দেওয়া হবে। আমরা এখন আছি গোপালগঞ্জ পুলিশ লাইনে। এখানে বাস যাত্রীদের জন্য প্রায় পনেরো মিনিটের যাত্রা বিরতি দিয়ে থাকে।
সব কইবো যে দেখ এই যে এই যে বাঙালি ভাই মেয়েরা উড়াইছে আমার ভাই, এটা ধরেন ভাই, পরে আমার ভাই ব্রাদার সব দেখলে কইবো যে দেখ দেশে গেছে গা বিয়া কইরা।
আমরা এখন পৌঁছে গেছি খুলনা ডুমুরিয়ায়। যেহেতু শ্বশুরবাড়ি যাচ্ছি তাই বাস থেকে নেমেই মিষ্টি ও দই কেনার পালা, তাই সদল বলে হানা দিলাম মিষ্টির দোকানে।
প্রায় একে একে দোকানের সব ধরনের মিষ্টি ও দই পরিমাণ মতো কেনা হয়েছে। এখানকার মিষ্টি ও দইয়ের অনেক সুখ্যাতি রয়েছে এবং দামও ঢাকার তুলনায় অনেক কম।
জর্দার মতো ভাইয়া, জর্দার মতো।
তুই কি কি খাবি?
সব খামো, মালাই দই, শর্ট দই না মালাই দই, শর্ট দই।
সব খাবি? সব দই। আমরা সিদ্ধান্ত নিয়েছি স্থানীয় পর্যায়ের প্রায় সকল যানবাহনে ভ্রমণ করব। এখন ভ্যানে চড়ে আমাদের গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিব। এই যে আমার সহধর্মিনীর কলেজ ছিল এটা। গ্রামে ভ্যানে চড়ার মজাই আলাদা, যদিও শহরের বিষয়টা ভিন্ন। আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গিয়েছি। প্রায় দীর্ঘদিন পর আসলাম, তাই প্রথম সাক্ষাতে সবাই একটু আবেগ আপ্লুত হয়ে পড়েছে। এখন যেহেতু পৌষের সময়, তাই বাড়ি ভর্তি ধান। যেহেতু আমরা কাল ভোরেই সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব, তাই আমরা ঢাকা থেকে এই দীর্ঘ জার্নির পর খাওয়া দাওয়া ও বিশ্রাম নিয়ে বিকালবেলা স্থানীয় পর্যায়ের কিছু দর্শনীয় জায়গায় ঘুরতে বের হয়েছি। এই জায়গাটার নাম হচ্ছে চটচটিয়া এবং এই ব্রিজটি হচ্ছে চটচটিয়া ব্রিজ। ডুমুরিয়া উপজেলার মধ্যে এই জায়গাটি অত্যন্ত সুন্দর একটি জায়গা। দীর্ঘ প্রায় পাঁচ বছরের ধীরগতির কাজের পর কিছুদিন আগেই এই ব্রিজের কাজ শেষ হয়েছে। তাই বিকালে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে এখানে ঘুরতে। এটা হচ্ছে গ্যাংরাইল নদী। সাগর উপকূলীয় অঞ্চল হওয়ায় এই নদী সম্পূর্ণ নোনা পানির। বিভিন্ন প্রকার নোনা পানি ও সামুদ্রিক সুস্বাদু মাছ এই নদীতে পাওয়া যায়। এখানে যেহেতু অধিক মানুষের সমাগম ঘটে, তাই পাশেই মাচা টাইপ কফি শপ তৈরি করেছে। আমরা এখন নদীর পাড়ে বসে কফির স্বাদ নিব।
সূর্য অস্ত যাচ্ছে, তাই আজকের মতো এখানেই পর্বটি শেষ করছি। কাল ভোরে আমরা নদীপথে সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।